আচ্ছা বলেন তো, একটা ক্লাসের ভিতরে হাতে গোনা কয়েকজন বাচ্চারাই কেন ওরা ক্লাসে 1, 2, 3 হয়? কেন সব স্টুডেন্টরা হয় না ছোট বাচ্চাদের বেলায়? কেন হাতে গোনা কয়েকটা ছেলেই বা কয়েকটা ছোট বাচ্চাই ওরাই কিন্তু পুরো স্কুলে টপ হয়? কারণ গিয়ে দেখেন ওদের বাবা মা ওদেরকে ছোটোবেলা থেকে সেভাবেই ওদের মাইন্ড ডেভেলপমেন্ট, ওদের মেধা ডেভেলপমেন্ট ওদেরকে সেভাবেই গড়ে তুলেছে। আপনি যদি আপনার বাচ্চাকে ওদের মতো করতে চান, মাইন্ড ডেভেলপমেন্টের দিক দিয়ে, ব্রেন ডেভেলপমেন্টের দিক দিয়ে, বুদ্ধিমত্তার দিক দিয়ে টপ রাখতে চান, তাহলে কি করতে হবে? আপনার ছোট সন্তানকেও ছোট থেকে তার যে বুদ্ধিমত্তা, ক্রিয়েটিভিটি এগুলোর পিছনে আপনাকে খেয়াল রাখতে হবে, কাজ করতে হবে, যত্ন করতে হবে। আপনার ছোট বাচ্চাকে যদি আপনি ছোট থেকেই শিক্ষণীয় খেলনা হাতে ধরিয়ে দেন, শিক্ষণীয় খেলনার মাধ্যমে সে খেলে কিন্তু তার যে বুদ্ধিমত্তা, ক্রিয়েটিভিটি এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়বে। আপনি চাইলে আপনার ছোট সন্তানকে প্রাথমিক শিক্ষা, যখন সে প্রাথমিক শিক্ষা শিখে তখন তাকে প্রাথমিক শিক্ষা খেলার ছলে ছলে শেখাতে পারেন বিভিন্ন শিক্ষণীয় খেলার মাধ্যমে, খেলনাগুলো দিয়ে। সো আপনি যেন আপনার ছোট সন্তানকে খেলার ছলে ছলে পড়াতে পারেন, তার জন্য আমরা একটি প্রাথমিক লার্নিং কম্বো সেট তৈরি করেছি, যেটার মাধ্যমে ছোট সন্তানরা প্রতিটা বিভিন্ন শিক্ষণীয় জিনিসের মাধ্যমে খেলতে পারবে। এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে যেগুলো শিক্ষণীয় জিনিস এবং শিক্ষণীয় খেলনা এবং খুবই আকর্ষণীয় জিনিস। সো চলুন ভিতরে কী কী আছে সেটা একবার দেখে নেই। এটার ভিতরে প্রথমে আছে হচ্ছে একটি পাজল বোর্ড। এটার ভিতরে 1 2 3 4 5 6 7 8 9 এই সংখ্যাগুলো দেওয়া আছে। সবগুলো সংখ্যা বের করে ফেলতে হবে, আবার জায়গাটা জায়গা বসাতে হবে। এটা কিন্তু সহজে বসানো যাবে না, অনেক চিন্তা করে করে তারপরে বসাতে হবে। সে যদি এলো পাথার এগুলো বসায় তাহলে কিন্তু এগুলো একটাও মিলবে না। প্রতিটাকে নির্দিষ্ট স্থানে সিরিয়াল অনুযায়ী, শেপ অনুযায়ী তারপর বসাতে হবে। এতে করে তাকে অনেক চিন্তা করতে হচ্ছে এবং এই চিন্তার ফলে তার কিন্তু চিন্তা শক্তি, ক্রিয়েটিভিটি বাড়বে। এরপর আছে হচ্ছে একটি সিলেট। বাচ্চাদের লেখালেখি শুরু করার জন্য সিলেট খুবই প্রয়োজন। শুরুতে একজন বাচ্চাকে খাতা কলম বা পেন্সিল দেওয়া যায় না, সো আপনি এই সিলেটটি দিতে পারেন। সিলেটের পিছনে যে অক্ষরগুলো দেওয়া আছে এগুলো দেখে দেখে বাচ্চারা নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। এরপর আছে হচ্ছে একটি জ্ঞান বক্স। এই জ্ঞান বক্সের ভিতরে অনেকগুলো ছোট ছোট বই দেওয়া আছে। এই বইগুলোর ভিতরে অনেকগুলো টপিক দেওয়া আছে, যেমন ষোড়শরা, ABCD, rhymes, মজার ছড়া, নাম্বারস, অ্যালফাবেট, অর্থাৎ প্রাথমিক অবস্থায় বাচ্চাদেরকে যেগুলো শেখানো হয়। নর্মালি একজন ছোট বাচ্চাকে যদি আপনি বড় বইগুলো দেন বা নর্মাল যে বইগুলো সেগুলো দেন, অনেক সময় দেখবেন বাচ্চারা পড়তে চায় না বা তার কাছে বিরক্ত লাগে, ভালো লাগে না। বাট এই জিনিসটা যদি আপনি একটু ভিন্নভাবে দিতে পারেন, যখন সে এতগুলো ছোটো ছোটো বই পাবে তখন তার কাছে এটা আকর্ষণীয় লাগবে, সে এটার প্রতি আর আকর্ষিত হবে, তার কাছে এটা খেলনা জাতীয় লাগবে, কাট কাট খেলবে বা নিজের মতো করে খেলবে বা খেলে না বাচ্চারা তো এরকম করেই খেলে। সো এটার ভিতরে অনেকগুলো টপিক দেওয়া আছে, যেমন প্রতিটা অক্ষর সুন্দর করে সাজানো আছে, প্রতিটা অক্ষরের পাশে সুন্দর সুন্দর জীবজন্তু ছবি দেওয়া আছে। সুন্দর সুন্দর জীবজন্তু ছবি দেখে বাচ্চারা পড়তে কিন্তু খুবই আকর্ষিত হবে। বিশেষজ্ঞদের মতে একজন ছোট বাচ্চারা সুন্দর সুন্দর জীবজন্তু ছবি দেখে অক্ষর খুব তাড়াতাড়ি মনে রাখতে পারে এবং সুন্দর অক্ষর দেখলে বাচ্চাদের কাছে পড়ার প্রতি একটা ভক্তি তৈরি হবে।
এখানে যে মজার ছড়াটি আছে, মজার ছড়া দেখে যখন সে আপনার মুখে মুখে মজার ছড়া শিখবে বা মজার ছড়া আপনি যখন তাকে মুখে মুখে শেখাবেন, সে শিখে যখন আপনার সামনে পাঠ করবে তখন আপনার ভিতরে কিন্তু ভালো লাগা কাজ করবে। এরপর আসা হচ্ছে একটি মেজ বোর্ড। এই মেজ বোর্ডের ভিতরে ছোটো ছোটো বল দেখতে পাচ্ছেন, এগুলোকে আঁকা বাঁকা রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে। এগুলো সহজে নিয়ে যাওয়া যাবে না, অনেক চেষ্টা করে ধৈর্য ধরে তারপর নিয়ে যেতে হবে। এতে করে বাচ্চাদের ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে, ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে। এটা যখন সে দেখবে একবার পারছে না, সে আরও কয়েকবার ট্রাই করবে। এভাবে ট্রাই করতে করতে তার ভিতরে একটা ক্রিয়েটিভিটি অভ্যাস তৈরি হবে। এতে করেই কিন্তু তার যে ব্রেন ডেভেলপমেন্ট সেটা তৈরি হবে। এরপরে আসা হচ্ছে একটি চকলেট বক্স। এটার ভিতরে অনেকগুলো বাদাম এবং মিমির মিক্সকৃত চকলেট আছে, যা খেতে খুবই মজা। আপনার বাচ্চাকে আপনি মজা হিসেবে এই চকলেটগুলো দিয়ে দিবেন। সে যদি সুন্দরভাবে পড়ে, সুন্দরভাবে ওগুলোতে খেলে, তাহলে চকলেট এখান থেকে দিয়ে দিবেন। সো যদি আপনার বাচ্চাকে প্রাথমিক শিক্ষা খেলার ছলে ছলে দিতে চান, পড়াশোনার পাশাপাশি আপনি বিভিন্ন শিক্ষণীয় জিনিস দিয়ে দিতে চান, যাতে তার ব্রেন ডেভেলপমেন্ট এটা খুবই কাজে লাগে বা পড়াশোনার প্রতি তার ভালো ধারণা তৈরি হয়, সে আরও নিজের থেকে আকর্ষণের সহিত পড়াশোনাটাকে নেয়, গ্রহণ করে, তাহলে কিন্তু এগুলো আপনার বাচ্চার জন্য নিতে পারেন। সো এগুলো নেওয়ার জন্য নিচে দেওয়া সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।